ونفسي أولا بتقوى الله واتباع سنة رسول الله. فاتقوا الله، فاتقوا الله في أولادكم وأزواجكم وأقوالكم وأعمالكم وشموركم. সম্মানিত মসজিদের মুসলিম কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি। আজকে জুমার সালাত আদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে খুতবার সংক্ষিপ্ত আলোচনার বিষয় 14ই ফেব্রুয়ারি, 14ই শাবান তথা নিসফু শাবান বা শবে বরাত, এ দুটো বিষয় নিয়ে তথ্য এবং তথ্যবহুল বিবরণ পেশ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। 14ই ফেব্রুয়ারি পাশাপাশি পহেলা ফাল্গুন এবং 14ই শাবান একই সাথে পড়ে গিয়েছে। বাংলাদেশে উদ্দীপনার সাথে 14ই ফেব্রুয়ারি পালিত হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস হিসাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে দিবসটি বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নির্লজ্জতা দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস। 14ই ফেব্রুয়ারি মূলত ইউরোপিয়ান প্রাচীন রোমান পৌত্তলিকদের একটা ধর্মীয় দিবস। প্রাচীনকাল থেকেই ভারতীয় আর্যদের মতোই রোমান পৌত্তলিকরা পহেলা ফাল্গুন বা মধ্য ফেব্রুয়ারিকে তারা পালন করত ভূমি এবং নারী উর্বর দিবস হিসাবে। নওয়াজবিল্লাহ। তারা মনে করত এই দিন নারীকে বিবাহ দিতে হবে, যাদের বিবাহ হয় না তারা বিভিন্ন দেবদেবীর কাছে প্রার্থনা করত। আর বিবাহ হওয়ার পর যাদের সন্তান হয় না তারা এই দিন সন্তানের জন্য দেবদেবীর কাছে আশ্রয় চাইত। আস্তাগফিরুল্লাহ। শৌল এবং পৌল নামক এক ইহুদি পরে যে খ্রিস্টান ধর্মের প্রচারক হিসেবে আবির্ভূত হলো, সে এটাকে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ তথা সার্বজনীন করার জন্য শুধু ইহুদি আর খ্রিস্টানরা যাতে এই দিনটা পালন না করে, শুধু রোমান পৌত্তলিকরা নয়, সারা পৃথিবীর মানুষেরা যেন এটাকে ভালোবাসার দিবস হিসাবে পালন করে, যার কারণে সে শুরু করলো এই ভ্যালেন্টাইন্স ডে হিসাবে। নওয়াজুবিল্লাহ মিন জালিক। তাহলে আমরা প্রথম জানলাম এটা হচ্ছে পৌত্তলিকদের একটা ধর্মীয় দিবস, যার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই, এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর গোটা বিশ্ব জুড়ে অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়া, অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা।
এটাকে বিশ্বভাবে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যে আপনারা জানেন যে এখন পর্নো ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, সবচেয়ে বেশি ব্যয়বহুল এই ইন্ডাস্ট্রি, এবং তারা বলছে এটা সবচেয়ে বেশি লাভজনক। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে ভালোবাসা, যেটাকে বাংলা ভালোবাসা বলে, আরবিতে এটাকে মোহাব্বত বলে, ইংরেজিতে লাভ বলে। অনেকে বলবেন তাহলে ইসলামকে ভালোবাসা নাই? ভালোবাসা তো অবশ্যই আছে। তাহলে আরবি মোহাব্বত, বাংলা ভালোবাসা, ইংরেজিতে লাভ, এটা একটা হার্দিক কর্ম। আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ রাব্বুল আলামিনকে, তারপর তার রাসূলকে। তাহলে আব্বা আম্মাকে ভালোবাসা, সন্তানকে ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসা, আত্মীয় স্বজনকে ভালোবাসা, পরিবারকে ভালোবাসা, সকল মুমিনদেরকে ভালোবাসা, পৃথিবীর সকল মানুষকে ভালোবাসা, আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসা, এটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত এবং সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বিহামদিহি। কিন্তু বিবাহ বহির্ভূত পরনারীর সাথে যে ভালোবাসার নামে যে নোংরামি চলে, এটা কঠিন এবং মারাত্মক অপরাধ। এই ভালোবাসা কোনো মুসলিম করতে পারে না। এই ভালোবাসার নামে আজকে এমনভাবে পরকীয়া ছড়িয়ে পড়ছে, ডিভোর্স হচ্ছে, ডিভোর্স এত বেড়ে যাচ্ছে। পত্রিকায় একটা পরিসংখ্যান দিয়েছে, শুধু ঢাকা সিটিতেই প্রতিদিন 3 শতাধিক পরিবার ভেঙে যাচ্ছে। আজকে ওয়েস্টার্ন কালচারে পরিবার বলতে কিছু নাই। মুসলমানদের যে পারিবারিক ঐতিহ্য রয়েছে, পারিবারিক ঐতিহ্যকে ধ্বংস করার জন্য আজকে বিভিন্ন সিরিয়ালের নামে, নাটকের নামে, সিরিয়ালের নামে, সিনেমার নামে তারা আঘাত করতে চায় আমাদের এই পারিবারিক দুর্গের উপরে। তাই আমাদের মনে রাখতে হবে, আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলেমেয়েদেরকে কখনো এই জাতীয় অনুষ্ঠানে, এই জাতীয় দিবসের সাথে সম্পর্ক রাখতে দেওয়া যাবে না। কারণ এই দিন যদি আপনার ছেলে মেয়ে কোথায় যায় হিসাব রাখতে হবে। এটা আমাদের কালচারের সাথে, আমাদের দিনের সাথে কোনো সম্পর্ক নাই। সম্মানিত মসজিদের মুসল্লিয়ান কেরাম, মুসলমানগণ সবচেয়ে বেশি মানুষকে ভালোবাসে। ইসলাম সবচেয়ে মায়াবী দিন, সবচেয়ে মানবিক দিন। যেখানে ইসলাম আছে সেখানে মানবতা আছে, সেখানে ভালোবাসা আছে। ভালোবাসা কাকে বলে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, এরহামু মান ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা। পৃথিবীতে যারা আছে সকলের প্রতি দয়া করো, রহম করো, তাহলে আকাশে যিনি আছেন, মানে আরশের উপরে যিনি আছেন, তিনি তোমাদের উপরে দয়া করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং ভালোবাসুন পরিবারকে।
এই যুগে ছেলে মেয়েকে শুধু শাসন করে নয়, ভালোবাসতে হবে, ভালোবাসা দিয়ে তাদের গড়ে তুলতে হবে। পারিবারিক বৈঠকের মাধ্যমে আমাদের সন্তানগুলো যেন বিপদগামী হতে না পারে তার জন্য প্রত্যেক অভিভাবককে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কারণ ওদের মূল টার্গেট হচ্ছে মুসলিম মেয়েগুলোকে নষ্ট করে দেওয়া। মুসলিম তরুণীদেরকে যদি নষ্ট করে দেওয়া হয়, তাদের চরিত্রকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাদের এদের পেট থেকে যেই সন্তান আসবে, ভবিষ্যৎ প্রজন্ম, এরা বেনামাজি হবে, এরা খুনি হবে, এরা সন্ত্রাসী হবে, এরা আয়না ঘর বানিয়ে মানুষকে নির্যাতন করবে। সুতরাং তাই আমাদের মেয়েগুলো হচ্ছে মায়ের জাতি। এই মায়ের জাতিকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন। এই মা জাতিকে এভাবে রাস্তায় ছেড়ে দেওয়া যাবে না। আজকে পত্রিকায় যখন দেখি একজন মহিলা, গ্রামের একজন মহিলা মাটি কাটতেছে, মাটির বোঝা মাথায় নিচ্ছে, আর পত্রিকায় ছবি দিয়ে বলছে বাংলাদেশের মেয়েরা, নারীরা এখন নিজের পায়ে দাঁড়িয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার মায়ের জাতি অনেক সম্মানী জাতি, এদেরকে মাটি কাটার জন্য, মাটির বোঝা বহন করার জন্য আল্লাহ পাঠিয়ে দেন নাই। নারী হচ্ছেন প্রত্যেকটা ঘরের ম্যানেজিং ডিরেক্টর, তার পেট হচ্ছে এক একটা খনি। সন্তানকে স্নেহ মায়া মমতা দিয়ে লালন পালন করবে, সালাহুদ্দিন আইয়ুবী বের হবে, ইমাম বুখারী রহমতুল্লাহের মতো, এবং বড় বড় জেনারেল, শিক্ষিত মানুষ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, যারা দেশপ্রেমিক হবে, তারাই মায়ের পেট থেকে বের হবে ইনশাল্লাহ। তাই মায়ের জাতি যেন, আমাদের সন্তানরা, বিশেষ করে মেয়েরা যেন কখনো অশ্লীলতায় জড়িয়ে না পড়ে, দৃষ্টি রাখতে হবে। অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে নবী, আপনি ঘোষণা করুন যে আমার রব আল্লাহ তাআলা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল রকমের সব ধরনের অশ্লীলতাকে হারাম করেছেন। মানুষ সভ্য হবে। আজকে অসভ্যতার যেই সয়লাব বিশ্বজুড়ে চলছে, স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে বানের পানির মতো মুসলমানদের ঘরে চলে এসেছে। এই অশ্লীলতা থেকে বাঁচার পথ একটাই, তা হচ্ছে মোটিভেশন। আমাদের সন্তানদেরকে এই শিক্ষা দিতে হবে যে আমাদের প্রতিটি কথা এবং কাজ অন the recorded, কেউ যা দেখবে না কিন্তু আমার রব দেখেন। প্রত্যেকটা কথা এবং কাজের বিষয়ে আমার রবের কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং বিশ্ব বেহায়া দিবসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা কথা বোঝা আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিকটেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, জেনা হচ্ছে একটা চরম অশ্লীল কাজ। ওয়াসাআ সাবিলা, এবং সকল অকল্যাণের রাজপথ।
আজকে ইউরোপ আমেরিকার মানুষের শান্তি নাই, আজকে তাদের আত্মহত্যার প্রবণতা এমনভাবে বেড়ে গিয়েছে, কি পুরুষ কি নারী। মুসলমান দেশগুলোতে অনেক সমস্যা আছে, কিন্তু আত্মহত্যা নাই বললেই চলে। এত ভালোবাসা, তাহলে আত্মহত্যা কেন? কারণ এই অশ্লীলতা নোংরামির ভিতরে কোনো মানুষের আত্মতৃপ্তি থাকতে পারে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের ভিতরে রয়েছে মানুষের হৃদয়ের প্রশান্তি। তাহলে একজন ইমানদার যখন কোনো মানুষের উপকার করে, তার ভালো লাগে যে আমি যাক আল্লাহর এক বান্দার কিছু উপকার করতে পারলাম। এবার আসুন 14ই শাবান, আজকে রাত দিবাগত রাত্রি, আজকে দিবাগত রাত্রি হচ্ছে 15ই শাবান, যেটাকে হাদিসের ভাষায় নিসফি শাবান বলা হয়েছে। বাংলাদেশে এটাকে বলা হয় শবে বরাত। এই শবে বরাত নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি আছে, আবার ছাড়াছাড়ি আছে। এই বিতর্ক, এই বাড়াবাড়ি ছাড়াছাড়ি মূলত কোরআনে কারীমের সূরা দোখানের একটি আয়াত আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, যে আমি এই কোরআনকে নাজিল করেছি একটা বরকতময় রজনীতে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাবেঈ ইকরামা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই লাইলাতুম মুবারাকা অর্থ হচ্ছে মধ্য শাবানের রজনী বা শবে বরাতের রাত। কিন্তু বাকি সকল মুফাসসিরিন কেরাম বলছেন না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা মানে হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ কদরের রাত্রে কোরআন নাযিল করেছেন। মুফাসসিরিন কেরাম ইকরামার এই মতটাকে বাতিল ঘোষণা করেছেন এবং বলেছেন লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে লাইলাতুল কদর। তাহলে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর, যেটা রমাদানুল মুবারকের শেষ দশকে। তাহলে আমরা যে শবে বরাত বলছি, সাহাবায়ে কেরামের যুগে, তাবেঈদের যুগে শবে বরাত পরিভাষাটা ছিল না। হাদিসে লিখে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রজনী। তাহলে বাড়াবাড়ি আর সারাসারি নিয়ে আমাদের একটু সতর্ক থাকতে হবে। বাড়াবাড়ি করলে এটা বেদাতের পর্যায়ে চলে যাবে। একদল শবে বরাতের মর্যাদা বর্ণনা করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছে, লাইলাতুল কদরের উপরে নিয়ে গেছে, একবারে আল্লাহর আরশে গিয়ে ঠেকাইছে। এই রাত্রে গোসল করলে এত সওয়াব হবে, এই রাত্রে বিশেষ পদ্ধতিতে নামাজ পড়তে বলা হয়েছে। লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতে মসজিদগুলো মুসল্লিতে ভরে যায়। যত বিপুল সংখ্যক মুসলমান নামাজ পড়ে শবে বরাতে, লাইলাতুল কদরেও অত মানুষ নামাজ পড়ে না।
মানে লাইলাতুল কদরের যত ফজিলত, যত মর্যাদা হাদিস এবং কোরআনে বলা হয়েছে, এগুলোকে কক্ষচ্যুত হয়ে, লাইনচ্যুত হয়ে লাইলাতুন নিসফি শাবান বা শবে বরাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা একটা জ্ঞানগত ভুল, এটা একটা জাতীয় ভুল। সুতরাং লাইলাতুন নিসফি শাবান নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর বাইরে বলার সমস্যা আছে। সমস্যা কি? আপনি যদি নামাজ সেজদা দেওয়া অনেক ভালো কাজ, প্রত্যেক রাকাতে আমরা সেজদা দুটো দিই, আপনি যদি মনে করেন আজকে আমি তিনটে করে সেজদা দেব, হবে নাকি? এটা কি হবে? এটা বেদাত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়ে দিয়েছেন তার বেশি করা যাবে না, কমও করা যাবে না। তাহলে বেদাত থেকে সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত থেকে মুসলিম উম্মাহকে সাবধান করেছেন। যারা আমাদের ইমাম সাহেবগঞ্জ জুমার খুতবায় প্রত্যেক মসজিদেই হাদিসটা বলেন, কুল্লু মুহদাসাতিন বিদআ, প্রতিটি নতুনত্ব অভিনবত্ব হচ্ছে বেদাত। অকুল্লু বেদাতিন দলালা, আর প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা। কিছু ওলামা কেরাম বলতে চান বেদাতে হাসানা আর বেদাতে সাইয়্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসানা সাইয়্যা বলতে কিছু নাই, কুল্লু বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা। অকুল্লু দলালাতিন ফিন্নার, আর এই পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এখন বাড়াবাড়ি করতে গিয়ে যেন আমরা এই বেদাতে জড়িয়ে না পড়ি। আর সারাসারি একদল লোক একবারে বলতে চান না আসলে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান এ বলতে কিছুই নাই, there is no Shabe Barat in Islam. তাহলে এটা বেশি সারাসারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত কথাটা বলেন নাই, তবে লাইলাতুন নিসফি মিন শাবান বলেছেন। বেশ কিছু হাদিস রয়েছে, তবে মুহাদ্দিসিন কেরাম এই হাদিসগুলোকে জয়ীফ এবং জাল পর্যায়ের বলেছেন। একটা হাদিস মাত্র লাইলাতুন নিসফে শাবান সম্পর্কে হাসান হাদিস বলেছেন। নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ হাদিসটি বলেছেন হাজা হাদিসুন হাসানুন, এটা ভালো হাদিস, হাসান মানে ভালো। সে হাদিসটি কি হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা মধ্য শাবানের রজনীতে বা এই শবে বরাতের রাতে তার সৃষ্টিকুলের প্রতি দৃষ্টি, রহমতের দৃষ্টি দেন, রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামি খালকিহি, তার সকল সৃষ্টিকে মানে সকল মুমিনকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
মধ্য শাবানের রজনীতে আল্লাহ তাআলা পৃথিবীর সকল সৃষ্টির প্রতি তাকান, নজর করেন, দৃকপাত করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তার সকল সৃষ্টিকে মানে সকল মুমিনকে তিনি ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে দুই প্রকার লোককে আল্লাহ মাফ করেন না। কয় প্রকার লোককে? এক নম্বর ইল্লা লিমুশরিকিন, যারা শিরক করে আল্লাহর সাথে, আল্লাহর সাথে যারা পার্টনারশিপ আরোপ করে। শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। শিরক কুফরির একটা প্রকার। মক্কার কাফেররা আল্লাহকে অস্বীকার করতো না, তারা আল্লাহকে স্বীকার করতো, বিশ্বাসও করতো, কিন্তু আল্লাহর সাথে শিরক করতো। আজকে আমাদের দেশে কবরগুলোতে, মাজারগুলোতে যা হয়, এরা তো সবাই বিশ্বাস করে আল্লাহকে, মনে করে এখানে গেলেই সন্তান পাওয়া যাবে। সেখানে যে গানগুলো গায় সেই গানের ভিতরেও শিরক আছে। তাহলে শিরক যেভাবেই হোক না কেন, শিরক মুশরিক যারা, তাদেরকে আল্লাহ মাফ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে কারিমে সূরা বাকারায় বলছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, তোমরা আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করো না। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ মুসলমান ঈমান আনার পরেও তারা মুশরিক। বলেন নাউযুবিল্লাহ মিন জালিক। শিরক থেকে গোটা জাতিকে সতর্ক সাবধান থাকতে হবে। শিরক এক ভয়াবহ অপরাধ, অমার্জনীয় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা যে কোনো অপরাধ করলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরকের অপরাধ কখনো ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, যদি কেউ তওবা করে, আল্লাহ আমি বুঝে নেই শিরক করে ফেলেছি, আর জীবনে শিরক করব না, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারেন। শিরক এরকম একটা জঘন্য অপরাধ। শুধু শিরক অপরাধই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। হে রাসূল, যদি আপনি শিরক করেন, নবীকে আল্লাহ বলছেন, যদি হে রাসূল আপনি যদি শিরক করেন, আপনার অতীতের সকল আমলকে বরবাদ করে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কোন মুমিন যদি শিরক করে, তার জীবনে যত ইবাদত করেছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকা, মসজিদ নির্মাণ, পিতামাতার সেবা, মানুষের সেবা, গরিবকে সাহায্য, সকল এই সওয়াব মুহূর্তের ভিতরেই নস্যাৎ হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে একটা মাত্র শিরকের কারণে। শিরক এত বড় অপরাধ। তারা রাসূল বলছেন, লাইলাতুন নিসফে শাবানের দিন আল্লাহ তাআলা সকল মুমিনকে মাফ করে দেন, কিন্তু যারা শিরক করে আল্লাহ তাদের মাফ করবেন না, তাদের দিকে তাকাবেন না। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক।
দ্বিতীয় নম্বর হচ্ছে আও মোশাহিন, যারা বিদ্বেষ পোষণকারী, যারা অন্য মুসলমানকে হিংসা করে, বিদ্বেষ পোষণ করে। মুসলমানকে ভালোবাসা এটা ফরজ। একজন মুসলিম আর একজন মুসলিমকে ভালোবাসবে, এটা কি? ভালোবাসাটা কি বলুন তো? ফরজ। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর ভাই ভাই। এই ভ্রাতৃত্ব সম্পর্ক বজায় রাখা এটা ফরজ। আর তাকে হিংসা করা, কোনো মুমিনের জন্য অন্তরে বিদ্বেষ পোষণ করা এটা হারাম। কোনো মুমিন যদি তার অন্তরে আরেকজন মুমিনের ব্যাপারে বিদ্বেষ হিংসা থাকে, মনোজগতে এই পরশ্রী কাতরতা থাকলে লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। হিংসা শুধু একটা পাপই নয়, শুধু অমার্জনীয় মহাপাপ তাই নয়, হিংসা যদি কারো মনে থাকে, কোনো ইমানদারের মনে থাকে, মনোজগতে যদি হিংসা বিদ্বেষ থাকে, তাহলে শিরক যেমন আমলকে নস্যাৎ করে দেয়, ধ্বংস করে দেয়, আর হিংসা কি করে রাসূলুল্লাহ বলছেন হিংসা সম্পর্কে, বিদ্বেষ সম্পর্কে, যে আগুন যেমন লাকড়িকে, খড়কোটা খড়িকে পুড়িয়ে ছাই করে ফেলে, কোন মুমিনের মনোজগতে যদি হিংসা বিদ্বেষ থাকে, তার অতীতের ভালো নেক আমলগুলোকে এই হিংসা তিলে তিলে নিঃশেষ করে তাকে পাপাচারে পাপী বানিয়ে ফেলে। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। যেহেতু আমাদের দেশে এই হিংসা বিদ্বেষটা সবচেয়ে বেশি বেশি আছে ওলামা ইকরামের ভিতরে, কিছু আলেমদের ভিতরে। কেন যেন একজন আলেম আর একজন আলেমের বিরুদ্ধে এত হিংসায় মেতে ওঠেন? তাই আমার পরম শ্রদ্ধা ওলামা ইকরাম, তাদের এই ব্যাপারে সাবধান থাকতে হবে। কারণ শয়তান কোন আলেমকে যদি জাহান্নামে নিতে চায়, কারণ শয়তানের টার্গেট কিন্তু আলেম। একজন আলেম একজন ইমামকে যদি জাহান্নামে নেওয়া যায়, বিপদগামী করা যায়, তাহলে তার মুসল্লি সবাইকে বিপদগামী করা যাবে। এটা মনে করবেন না যে ও তো বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় শায়েখ, শয়তান তার কাছে আসবে না। কারণ এই আলেম, এই ইমাম সাহেব, এই খতিব, এই মুহাদ্দিস, তিনি বিড়ি সিগারেট খাবেন না, মদ খাবেন না, পরনারীর সাথে প্রেম করবেন না, ঘুষ খাবেন না, সুদ লেনদেন করবেন না। তো শয়তান তার হাতিয়ার হচ্ছে এই আলেমের অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ তৈরি করে দেওয়া। সে আর একজন মুসলিমকে, আর একজন আলেমকে হিংসা করবে, বিদ্বেষ করবে। আর এই বিদ্বেষ থাকলে তার সব কিছু বরবাদ। আমরা যখন দেখি আমাদের বর্তমান যুগের যুবকদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার মাহফিলে 20 লাখ থেকে 25 লাখ লোক হয়, এটাকে আপনি কল্পনা করতে পারেন? অন্য আলেমদের খুব হিংসা হয় যে তার মাহফিলে যত ক্যামেরা যায়, আমাদের মাহফিলে অত শ্রোতাও হয় না।
মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, হিংসা না করে বরং এটাকে উৎসাহ দেওয়া উচিত ছিল। এভাবে আমরা দেখেছি যে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি যখন তাফসির মাহফিল করতেন, এই তাফসির মাহফিলের কনসেপ্টটা উনি প্রথম শুরু করেছিলেন, সরাসরি কোরআন থেকে তাফসির করতেন। একটা মাহফিলে 47 জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, পাহাড়ি মুসলমান হয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আপনি কি কল্পনা করতে পারেন? তখন তার বিরুদ্ধে অনেক আলেম ওলামা ফতোয়া দিয়েছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর প্রতি দৃষ্টিপাত করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহর সকল সৃষ্টিকে, সকল মুমিনকে তিনি ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে যারা শিরক করে এবং যারা হিংসা বিদ্বেষ মনে লালন করে এদেরকে আল্লাহ শবে বরাতের রাত্রেও ক্ষমা করেন না। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আর এই রাত্রের করণীয় কাজ কি? কি করবেন এই রাতে? অন্য রাত্রেও যা করেন এই রাত্রেও তাই করবেন। যারা 12 মাস তাহাজ্জুদ পড়েন তারা আজকে তাহাজ্জুদ পড়বেন। এই রাত্রে আলাদা কোনো আমল হাদিসে বর্ণিত হয়নি। আপনি যদি মক্কা মদিনায় যান তাহলে দেখবেন যে এশার নামাজের পরে খানায় কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস তিনি ঘুমিয়ে পড়েছেন, শেষ রাত্রে উঠে হয়তো তাহাজ্জুদ পড়েন। মসজিদে নববীর ইমাম তিনি এশার নামাজ পড়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছেন, শেষ রাতে তাহাজ্জুদ পড়তে ওঠেন। তাহলে সবাই ঘুম যায়, আমরা এই রাত্রে কেন সারা রাত জাগতে হবে, এই রাত্রে কবর জিয়ারত করতে হবে? এটা জরুরি কিছু না। তবে ইবাদত যে কোনো সময় করা যায় সেটা ভিন্ন কথা। যদি আজকে থেকে সিদ্ধান্ত নেন যে আজকের থেকে তাহাজ্জুদ পড়া শুরু করলাম এবং আর 15 দিন পরেই তো রমাদান, রমজান এবং পরবর্তী সময় তাহাজ্জুদ আর ছাড়বো না, তাহলে আপনি আজকে শুরু করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফু মিন শাবানের মর্যাদা আমাদের নসিব করুক, আমরা বলি আমিন। আমরা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে সহিহ পদ্ধতিতে বেদাত মুক্ত, শিরক মুক্ত ঈমান এবং আমলের অধিকারী হতে পারি সেই তৌফিক কামনা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বারাকাল্লাহু।